নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ব্লগ ভিডিও নয়, আজকে আমি বাড়িতে কিছু তেলে ভাজা বানাচ্ছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি জানি তোমরা সবাই এই রেসিপি জানো, তো যেহেতু আমি কি বলবো মানে ডেলি ব্লগ দিই, তো যেহেতু আজকে ডেলি ব্লগ ব্লগ শ্যুট করা হয়নি, তো সেই জন্য আজকে এটা বানাচ্ছি, এটাই শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এই বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে আমি হচ্ছে বানাবো কুমড়োলি বেগুনি। তো প্রথমে আমি নুন, বেসন আর এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু দেখো সোডা দিয়ে দিলাম। যেহেতু সোডাটা শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু তেলে ভাজাটা এই জিনিসটা না দিলে ঠিক জমে না, তাই একটু পরিমাণ পরিমাণ মতো দিইনি, একদম অল্প সোডা দিয়েছিলাম। আর তারপরে দেখো অল্প অল্প জল নিয়ে তোমরা বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেবে। তো যারা জানো তাদের ব্যাপারটা আলাদা, যারা জানো না তাদের জন্য বলে দিলাম, কারণ একেবারে অনেকটা জল দিয়ে দিলে অনেক সময় দেখা যায় কি বেসনটা পাতলা হয়ে যায়। তো অল্প অল্প জল দিয়ে বেসনটা ফাটিয়ে নেবে, দেখবে পাতলা হয়ে যাবে না। তো লাস্টে আমি কিন্তু একটু দিয়েছিলাম হচ্ছে গরম মশলা বেটে দিয়েছিলাম, তো ফ্লেভারটা দারুণ আসে। আর এদিকে দেখো আমি তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। আর বেগুনটা আমি এতটাই পাতলা করে ফেলেছি, দেখো বেসনে দিতেই একেবারে ছোট্ট হয়ে যাচ্ছে। যাই হোক, প্রথমবার বানাচ্ছি তো বুঝতে পারিনি, তো এর পরের বারে যখন বানাবো বেগুনগুলো একটু মোটা করব। চলো দেখা যাক কীরকম হয়। এই তো বেশ দারুণ হয়েছে, কিন্তু দোকানের মতো অতটাও হয়নি, কিন্তু দোকানে যা ভেজাল থাকে তার বরঞ্চ বাড়িতে করে খাওয়া অনেক ভালো। তো চলো, এই দেখো লাল লাল একেবারে হালকা হালকা একটু ফুলেছে, কারণ আমি সোডাটা খুবই অল্প দিয়েছি, যদি বেশি দিতাম তাহলে হয়তো একটু বেশি ফুলতো। তো ফোলার দরকার নেই, সোডা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। চলো এখানে আমি একটা একটা করে কিন্তু বেগুনিগুলো ভেজে নিচ্ছি।
একটা হয়েছে নাকি ভাজছিস? দুটো হয়েছে।
পারি না, প্রথমবার ট্রাই করছি।
আর এই যে রাত্রে মা
একটু মারবে আর দেখে।
টিফিন করতে গেছে, আবার এই বাচ্চা ছেলেটাকে রেখে দিয়ে যাইছি, এ ঝামেলা কে নেবে?